আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার এই চ্যানেলে স্বাগতম। আমার এই চ্যানেলে আমি জাতীয় বিশ্ববিদ্যালয়ের ইংরেজি ডিপার্টমেন্টের বিভিন্ন তথ্য ও পড়াশোনা নিয়ে আলোচনা করব। আজকে আমাদের পড়ার বিষয় থাকবে ইংরেজি ডিপার্টমেন্টের অনার্স দ্বিতীয় বর্ষের সিলেবাসভুক্ত একটি drama arms and the man. আমার এখানে আমি প্রত্যেকটা কিছুর বেসিক থেকে পড়াবো। I mean আমরা যে আজকে ড্রামাটা পড়বো তার এই ড্রামাটার আমি টেক্সট আর ক্রিটিক্যাল অ্যানালাইসিস সহ আরও যা কিছু আছে প্রত্যেকটা একদম বেসিক থেকে পড়ব। তাই পুরোটার জন্য একদম শেষ পর্যন্ত সাথে থাকবেন। প্রত্যেকটা কিছুর ব্যাখ্যা করা হবে, আর কোনো কিছু না বুঝলে কমেন্ট বক্সে জানাবেন, আমি যথাসাধ্য চেষ্টা করব বুঝিয়ে দেওয়ার জন্য। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখি এটার কন্টেন্টে কি কি আছে। আমরা দেখতে পাচ্ছি introduction, life sketch of the dramatist, the title of the play, the historical background, the stage direction, the major themes, a play of ideas, wit and humor in the play, Shaw style and spelling, conclusion. তারপর আছে preface to Place Pleasant, Arms and the ম্যানের তিনটা act, act one, act two, act three. তাহলে আমরা প্রথমে শুরু করব ড্রামাটিস্টের জীবন বৃত্তান্ত নিয়ে। Life sketch of the dramatist. Life sketch মানে জীবন বৃত্তান্ত আর ড্রামাটিস্ট মানে নাট্যকার। তাহলে আমরা নাট্যকারের জীবন বৃত্তান্ত নিয়ে শুরু করি। Born on twenty six July eighteen fifty six in Dublin in a not well off family. Dramatist নাট্যকার জন্মগ্রহণ করেন আঠারোশো ছাপ্পান্ন সালের ছাব্বিশ জুলাই ডাবলিন। ডাবলিন হচ্ছে আয়ারল্যান্ডের একটি শহর। In a not well off family, well off অর্থ হচ্ছে অবস্থা সম্পন্ন। In a not well off family বোঝাচ্ছে কম অবস্থা সম্পন্ন বা দারিদ্র পরিবারে তিনি জন্মগ্রহণ করেন। George Bernard Shaw inherited no ancestral fortune. তিনি যেহেতু দারিদ্র পরিবারে জন্মগ্রহণ করেন তাই তিনি কোনো পৈতৃক সম্পত্তি পাননি বা পৈতৃক সম্পত্তি লাভ করেননি বা অর্জন করেননি। ইনহারিটেড মানে পাওয়া, যেটা ইনহারিটেড মানে পাওয়া, যেটা আমরা কারো থেকে পাই বা অর্জন করা। এনসেস্ট্রাল মানে হচ্ছে পূর্বপুরুষ আর ফরচুন মানে হচ্ছে সম্পদ। His father George Carr Shaw was a habitual drinker but he had a good sense of humour. তার বাবা জর্জ কার শ একজন হ্যাবিচুয়াল ড্রিঙ্কার ছিল। হ্যাবিচুয়াল মানে যিনি প্রত্যেক দিন ড্রিঙ্ক করতো, মানে ড্রিঙ্ক করাই যার অভ্যাস ছিল।
কিন্তু he had a good sense of humour, কিন্তু তার খুব ভালো একটা সেন্স অফ হিউমার ছিল। His mother was an enlightened lady endowed with imagination and a talent for singing. এখানে আমরা আগে সব শব্দগুলোর অর্থ জেনে নেই। এনলাইটেন্ড মানে আলোকিত বা এমন একজন মানুষকে বোঝায় যিনি অনেক যুক্তিবাদী, আধুনিক এবং ভালোভাবে অবগত বর্তমান দুনিয়া নিয়ে। এন্ডাউড মানে হচ্ছে এন্ডাউড হচ্ছে এমন একজন মানুষ যার কোনো দক্ষতা, কোনো গুণ বা কোনো সম্পদ আছে, এমন একজন মানুষকে বোঝায়। তাহলে enlightened, she was an enlightened lady endowed with imagination imagination and a talent for singing. তার মা এমন একজন প্রতিভার অধিকারী ছিল যিনি ইমাজিন করতে পারতেন এবং তার গান করার প্রতিভা ছিল। Bernard Shaw inherited his father's sense of humor and his mother's enlightened imagination, which eventually led him to be an artist of a rare kind. Bernard Shaw তার বাবার সেন্স অফ হিউমার এবং তার মায়ের প্রতিভা পেয়েছিল, যেটা তাকে একজন ইউনিক, রেয়ার কাইন্ড মানে হচ্ছে একজন ইউনিক আর্টিস্ট হতে সাহায্য করেছিল। His lifelong hatred for alcohol and poverty was also in inherent in him as a logical consequence of his father's drinking habit that resulted in poverty. সে আরও একটু জিনিস অর্জন করেছিল, সেটা হচ্ছে অ্যালকোহল এবং অ্যালকোহল মানে মদ্যপান, মদ, আর পোভার্টি হচ্ছে দারিদ্রতার প্রতি তার একটা ঘৃণা জন্মগ্রহণ করেছিল, যেটা সে তার বাবাকে দেখে শিখেছে। তার বাবা ড্রিঙ্ক করতো এবং এর পরিণামস্বরূপ তারা দরিদ্র ছিল, কারণ যারা ড্রিঙ্ক করে তারা তারা সেন্সে থাকে না তাদের, তাই তারা ইনকামও করতে পারে না, ওই জন্য তারা দরিদ্র থাকে। আর তারা যেহেতু নেশাগ্রস্ত হয়, তাই তাদের যা ইনকাম থাকে তারা সব নেশার মধ্যে খরচ করে ফেলে, তাই সে অ্যালকোহলকে খুবই ঘৃণা করত। তারপর আসি দ্বিতীয় প্যারায়। Young Shaw had formal education until he was fifteen. পনেরো বছর বয়স পর্যন্ত ইয়াং শ খুব ফর্মাল এডুকেশন অর্জন করে, মানে সে ঘর থেকে শিক্ষা নেয়। In his childhood he was sent to the church for religious knowledge. তার ছোটোবেলায় তাকে চার্চে পাঠানো হয় ধর্মীয় জ্ঞানের জন্য। রিলিজিয়াস নলেজ মানে ধর্মীয় জ্ঞান। However, the pecuniary constraints did not allow him to continue higher education. কিন্তু পিকিউনারি কনস্ট্রেন্টস মানে পিকিউনিয়ারি কনস্ট্রেন্টস মানে হচ্ছে ফাইন্যান্সিয়াল লিমিটেশন, মানে কারো অবস্থার যদি ভালো না থাকে বা কারো যদি একটু মানে টাকার শর্ট থাকে, তখন তাকে ওইটাকে পিকিউনিয়ারি কনস্ট্রেন্টস বোঝায়। তার ফাইন্যান্সিয়াল লিমিটেশন তাকে অ্যালাউ করে নাই হায়ার এডুকেশন কন্টিনিউ করার জন্য। However, the pecuniary constraints did not allow him to continue higher education. He acquired much of his knowledge by self education. সে নিজে নিজেই তার বাকি শিক্ষা অর্জন করেছিল। আমরা সেলফ এডুকেশন কীভাবে, আমরা বিভিন্ন রিসোর্স জোগাড় করে সেলফ এডুকেশন অর্জন করতে পারি, যেমন আমরা ইন্টারনেট থেকে সেলফ এডুকেটেড হতে পারি বা বিভিন্ন বই থেকে সেলফ এডুকেটেড হতে পারি। এভাবে সেও এডুকেশন অর্জন করেছে। তখনকার সময় তো ইন্টারনেট ছিল না, সে বই পড়ে পড়ে সেলফ এডুকেটেড হয়েছিল। হি হ্যাঁ এটা তো পড়েছি। Developed independence of mind and lost his belief in Christianity. সে নিজে নিজে পড়াশোনা করেছিল। সে তার সে যেহেতু নিজে নিজে পড়াশোনা করতো, সব কিছু নিজের উপর ডিপেন্ডেন্ট ছিল, তাই তার সে একজন ইন্ডিপেন্ডেন্ট মানুষ হিসেবে গড়ে উঠতেছিল এবং তার ক্রিশ্চিয়ানিটির প্রতি বিশ্বাসও আস্তে আস্তে চলে যাচ্ছিল। Shaw had a checkered career. Checkered মানে হচ্ছে good and bad period. Good and bad period মানে আমি কি বলতে বোঝায়? ভালো এবং খারাপ অবস্থা। আমাদের সবার জীবনে ভালো এবং খারাপ অবস্থা দিয়ে ভালো এবং খারাপ অবস্থা নিয়েই গঠিত। আজকে ভালো তো কালকে খারাপ। শর ক্যারিয়ারটাও এমন ছিল, চেকিউর্ড ক্যারিয়ার মানে good and bad period. He had to start working in a land agent's office when he was just fifteen years old. সে যখন মাত্র ফিফটিন ইয়ার্স ওল্ড ছিল, তার থেকে ল্যান্ড এজেন্টস অফিসে কাজ করতে হয়েছিল। In the meantime, his parents were separated. সে সময় তার বাবা মা আলাদা হয়ে গিয়েছিল। Shaw's mother moved to London and began to support herself there as a music teacher. শসের শর মা লন্ডনে মুভ লন্ডনে মুভ করেছিল, মানে লন্ডনে সে মুভ মানে সেখানে চলে গিয়েছিল এবং সেখানে নিজেকে সাপোর্ট করা শুরু করেছিল অ্যাজ আ মিউজিক টিচার। গানের শিক্ষিকা হিসেবে নিজেকে সে সাপোর্ট করতো, মানে তার ভরণ পোষণ সে ওঠাতো গানের শিক্ষিকা হিসেবে। Initially, Shaw decided to stay with his father. তাই শ ডিসাইড করেছিল সে তার বাবার সাথে থাকবে। Though he did well at office and was promoted rapidly. যদিও সে তার অফিসে খুব ভালো করতেছিল এবং সে প্রমো প্রমোশনও পাচ্ছিল। He disliked office work. কিন্তু সে কখনোই অফিস ওয়ার্ক পছন্দ করতো না। So at the age of twenty he moved to London, ending his career as a clerk. So যখন তার বয়স বিশ বছর হয়, তখন সে লন্ডনে মুভ করে একজন ক্লার্ক। ক্লার্ক মানে হচ্ছে একজন কর্মচারী।
একজন কর্মচারী হিসেবে সে তার লন্ডনে ক্যারিয়ার, সে তার বিশ বছর বয়সে সে তার অফিস লাইফ শেষ করে লন্ডনে মুভ করে। ক্লার্কের জীবন, সে ক্লার্কের ক্লার্ক হিসেবে কাজ করত, সে তার ক্যারিয়ারটা শেষ করে সে লন্ডনে মুভ করে। নেক্সট পেজে যাই। তারপর in London Shaw joined a telephone company and soon left it since the job nature was against his interest. লন্ডনে শ একটা টেলিফোন কোম্পানিতে জয়েন করে এবং জবটা সে ছেড়েও দেয়, কারণ জবটা তার ইচ্ছার বিরুদ্ধে ছিল। He decided he decided to dedicate himself to a career as a writer. সে সিদ্ধান্ত নিয়েছিল সে তার সে একজন লেখক হিসেবে তার ক্যারিয়ার কন্টিনিউ করবে। In the six years from eighteen seventy nine to eighteen eighty five he wrote five novels. সে আঠারোশো উনআশি থেকে আঠারোশো পঁচাশি এই ছয় বছরে সে পাঁচটা নোবেল লিখেছিল। But none of the manuscripts was accepted by any publisher. কিন্তু কোনো পাণ্ডুলিপি, ম্যানুস্ক্রিপ্টস মানে হচ্ছে পাণ্ডুলিপি, কোনো পাণ্ডুলিপি কোনো পাবলিশার অ্যাকসেপ্ট করেন নাই বা গ্রহণ করেন নাই। However, Shaw was not disheartened. যদিও শ মন ছোট করে নাই, অ্যান্ড কন্টিনিউড রাইটিং, এবং তার লেখা চালিয়ে গিয়েছিল। In eighteen eighty four he joined the Fabian Society that sought to, sought to মানে কি চেষ্টা করা, reconstruct society in according in accordance with the highest moral principle and to reduce the shocking gap between the very rich and the very poor. আঠারোশো চুরাশি সালে শ ফ্যাবিয়ান সোসাইটি জয়েন করে, যেটার উদ্দেশ্য ছিল সোসাইটিকে আবার নতুন করে তৈরি করা, যেখানের মধ্যে যেখানের মূল উদ্দেশ্যই থাকবে গরিব এবং ধনীদের মধ্যে যে একটা হিউজ পরিমাণ গ্যাপ আছে বা পার্থক্য আছে ওটা ওটা দূর করা। Shaw's own explanation for his interest in socialism was that it arose out, arose মানে উঠে আসা, of a desire to abolish, abolish মানে বন্ধ করা বা স্টপ, কোনো কিছু অফিসিয়ালি স্টপ করা বা বন্ধ করা, abolish poverty that made its victim wasteful, ignorant and undesirable. It was not any romantic enthusiasm. Enthusiasm মানে হচ্ছে উৎসাহ। তাহলে এটা বোঝাচ্ছে শর নিজের এক্সপ্লেনেশন ছিল সোশ্যালিজমের প্রতি যে সে সমাজ থেকে দারিদ্রতা দূর করতে চাচ্ছিল, কারণ দারিদ্রতা একটা জাতিকে ওয়েস্টফুল, মানে একটা জাতির মেধা নষ্ট করে এবং ওই জাতিকে ইগনরেন্ট, মানে ইগনরেন্ট এবং আনডিজায়ারেবল। আনডিজায়ারেবল মানে হচ্ছে যার কোনো স্বপ্ন থাকে না এবং ইগনরেন্ট হচ্ছে যে কোনো কিছুকে পাত্তা দেয় না বা মানে হচ্ছে উদাসীন। ইগনরেন্ট মানে এখানে উদাসীন বোঝাচ্ছে, কারণ দারিদ্রতার কারণে অনেকে পড়াশোনার সুযোগ পায় না, সুতরাং তার মেধাটা ওয়েস্ট হয়, সে তার জীবনে উদাসীন হয়ে যায় এবং সে আর কোনো স্বপ্ন দেখে না। তাই তার এই চিন্তাধারাটা কোনো রোম্যান্টিক এনথুসিয়াজম বা কোনো স্ট্রং এক্সাইটমেন্ট বা কোনো রোম্যান্টিক টাইপের কোনো উৎসাহ ছিল না। Shaw's interest in drama made it inevitable. Inevitable মানে হচ্ছে প্রয়োজন, মানে একদম যেটাকে আমরা, যেটা হবে, যেটাকে আমরা, যে হওয়াটাকে আমরা রোধ করতে পারবো না, ওইটা বোঝায়। ইনএভিটেবল মানে এমন একটা জিনিস হবে যেটাকে আমরা কখনোই রোধ করতে পারবো না। Shaw's interest in drama made it inevitable that he would write plays himself. Shaw ড্রামার প্রতি ইন্টারেস্ট এটাকে এমন বানিয়ে দিয়েছিল যে সে রাইট সে ড্রামা লিখবে, প্লেগুলো লিখবে নিজে থেকে। The Norwegian playwright Henrik Ibsen was his inspiration. Norwegian playwright Henrik Ibsen or inspiration ছিল। Shaw wrote a long essay introducing Ibsen's unfamiliar drama to English audiences, and by the eighteen nineties he began writing his own socially conscious plays. Shaw অনেক বড় একটা এসে লিখেছিল তার ইংলিশ অডিয়েন্স বা ইংলিশ অডিয়েন্স বলতে যারা তার লেখাগুলো এনজয় করতো, তার পাঠক, ইংলিশ পাঠকদের জন্য ইংলিশ পাঠকদের জন্য ইবসেনের অপরিচিত ড্রামা, যারা অপরিচিত ড্রামা যেগুলো তার ইংলিশ পাঠকরা কখনো পড়ে নাই, ওই ড্রামাগুলো সে অনেক লং এসে করে লিখেছিল, মানে বড় বড় প্যারাগ্রাফ বা এসে হিসেবে লিখেছিল তার ইংলিশ পাঠকদের পরিচয় করানোর জন্য। And by the eighteen nineties he began writing his own socially conscious plays, এবং আঠারোশো নব্বই থেকে সে তার নিজের প্লে লেখা শুরু করেছিল যেগুলো সমাজের উন্নতির জন্য কাজ করত, যে প্লেগুলো মানুষকে ইন্সপায়ার করতো সমাজের উন্নতির জন্য কাজ করতে।
Shaw's uniqueness as a dramatist is first struck in the versatility of his subject matter. শর যে ইউনিকনেস, যে সবার থেকে তাকে আলাদা করতো একজন ড্রামাটিস্ট হিসেবে, সেটা ছিল তার বহুমুখীয়তা বা সে বহুস্তরমুখী ছিল। সে অনেক ভার্সাটাইল মানে বহুস্তরমুখী, সে সব কাজে পারদর্শী ছিল, তার সাবজেক্ট ম্যাটারগুলো খুবই ইউনিক ছিল। In this perspective, Allardyce Nichols' observation is worth mentioning. Allardyce Nichols বলেছিল, "Everything comes within the sphere of his caustic pen: literature, art, medicine, religion, politics, racial prejudice and social standards." সে তার কলম দিয়ে সব ব্যাপারেই লিখেছে, লিটারেচার নিয়ে লিখেছে, আর্ট নিয়ে, মেডিসিন নিয়ে, ধর্ম নিয়ে, পলিটিক্স নিয়ে, রেশিয়াল প্রিজুডিস, রেশিয়াল প্রিজুডিস মানে বর্ণ, গায়ের রং নিয়ে যে গায়ের রং নিয়ে যে বৈষম্য, ওইটার কথা বোঝাচ্ছে racial prejudice, and social standard, সামাজিক বৈষম্য, ধনী গরিবদের মধ্যে যে বৈষম্য। Indeed, no other English dramatist, even Shakespeare, has perhaps traversed such a wide range of serious subjects. Traverse অর্থ হচ্ছে অতিক্রম করা। এই লাইনে বোঝাচ্ছে এমনকি শেক্সপিয়ারও, কোনো ইংলিশ ড্রামাটিস্ট এমনকি শেক্সপিয়ারও এত বিষয় নিয়ে লেখে নাই। There is hardly a subject on which his versatile intellect has not reflected glimpse of wit and wisdom. Glimpse মানে হচ্ছে ক্ষীণ আলো বা খুব কম আলো। এখানে বোঝাচ্ছে যে এমন এমন সাবজেক্ট তুমি খুঁজেই পাবা না যে সাবজেক্টের উপর শ কোনো কিছু লিখে নাই বা সামান্য হলেও লিখে নাই। Shaw's dramatic dramatic activities cover a wide field and include not less than fifty three plays. শ অনেক বিষয় নিয়ে ড্রামা লিখেছে এবং সে তিপ্পান্নটা প্লে লিখেছে। Some of his plays as Arms and the Man, যেটা আমরা আজকে পড়ব, Candida, The Doctor's Dilemma, The Apple Cart, Saint John, Man and Superman and Back to Methuselah are the classic possessions of British theatre. এগুলো ব্রিটিশ থিয়েটারে খুবই চলতো। In nineteen twenty five, Shaw was awarded the Nobel Prize for Literature. উনিশশো পঁচিশ সালে শ লিটারেচারের জন্য নোবেল প্রাইজ পায়। He continued to write for the theatre until a few years before his death. সে তার থিয়েটার নিয়ে লিখেই গিয়েছিল, সে তার সে থিয়েটার লিখত তার মৃত্যুর কিছু বছর আগ পর্যন্ত। His increasingly His increasingly revolutionary political stance prevented him from becoming a passive darling of the establishment in his old age. Like many younger intellectuals in the nineteen thirties, he found the authoritarian socialism of Stalin's Russia particularly attractive. অন্যান্য তরুণ জ্ঞানীদের মতোই উনিশশো ত্রিশ সালে সে স্ট্যালিন রাশিয়াকে, স্ট্যালিন রাশিয়ার যে অথরিটিয়ান অথরিটেরিয়ান সোশ্যালিজম মানে স্বৈরশাসক, মানে যেখানে গভর্নমেন্ট যা বলবে জনগণ থেকে তাই শুনতে হবে, ওই রাশিয়ার সেই প্রজেক্টটা অথরিটেরিয়ান সোশ্যালিজম ওর থেকে ভালো লাগে। He attempted to distill his political thoughts into one volume. Volume মানে কোন একটা সিরিজের বিভিন্ন খণ্ড, সরি কোনো একটা সিরিজের বিভিন্ন খণ্ডকে বোঝায় ভলিউম। ডিস্টিল মানে আমরা মূলত ডিস্টিল ওয়াটার শুনেছি, যেটা আমরা ইয়ে আইপিএসে ব্যবহার করি। ডিস্টিল ওয়াটার মানে হচ্ছে একদম পিওর ওয়াটার, যেটাকে হিট দিয়ে পিওর করা হয়, তারপর সেটাকে পরে দিয়ে ঠান্ডা করা হয়। তো সে তার পলিটিক্যাল থটগুলো, পলিটিক নিয়ে, রাজনীতি নিয়ে তার যে ধারণা ছিল সে একটা খণ্ডে লিখেছিল। ওই খণ্ডটার নাম হচ্ছে Everybody's Political What's What, published late in the Second World War nineteen forty four, যেটা দ্বিতীয় বিশ্বযুদ্ধের একদম শেষের দিকে পাবলিশ হয়েছিল in nineteen forty six when Shaw was ninety. উনিশশো ছেচল্লিশ সালে যখন শ নব্বই বছর বয়স ছিল, Penguin Books published ten volumes of his work. Penguin Book নামের একটা প্রকাশনা তার দশ তার কাজের দশটা খণ্ড, তার লেখার দশটা খণ্ড প্রকাশ করেছিল। Shaw died on November two nineteen fifty at the age of ninety four. Shaw দোসরা নভেম্বর উনিশশো পঞ্চাশ সালে চুরানব্বই বছর বয়সে মারা যায়। But his plays are still worth reading. কিন্তু তার প্লেগুলো এখনও পড়ার যোগ্য এবং অভিনয় করার যোগ্য এবং এবং মানুষ এখনও এই প্লেগুলো পড়ছে, স্টাডিং, যেমন আমরা পড়ছি। He remains one of the few English speaking writers of his generation. সে তার জেনারেশনের খুব কম সংখ্যক ইংলিশ স্পিকিং রাইটার্সদের মধ্যে একজন, whose works may be regarded as genuinely influential. Influential হচ্ছে প্রভাব সম্পন্ন, কন্ট্রোভার্সিয়াল মানে যেগুলো নিয়ে অনেক সমালোচনা হয়, অ্যান্ড এন্ডিউরিং মানে অনেক প্রিয়। তার কাজগুলো এখনও প্রভাব সম্পন্ন, সমালোচিত হয় এবং আলোচনা সমালোচনার সম্মুখীন হয় এবং সবার কাছে অনেক প্রিয়। তো আজকে আমরা পড়াটা শেষ করি।
ড্রামাটিস্টের জীবন বৃত্তান্ত নিয়ে কারো কোনো সমস্যা থাকলে তারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমরা নেক্সট ক্লাসে the title of the play পড়ব। আজকের জন্য সবাইকে ধন্যবাদ।